আর্জেন্টাইন তরুণ তারকা মাতিয়াস সুলে, যাকে football বিশেষজ্ঞরা বলেন আর্জেন্টিনার ভবিষ্যৎ মেসি, কিন্তু সম্প্রতি ইতালি তাকে দুবার আনুষ্ঠানিকভাবে অফার করেছে ইতালির হয়ে খেলার জন্য। মূলত জুভেন্টাসে খেলার সুবাদে ইতালিয়ান football ফেডারেশন তার উপরে অনেকদিন নজর রেখেছে। এই মুহূর্তে ইতালি চাইছে মাতিয়াস সুলেকে দ্বৈত নাগরিকত্ব দিয়ে ইতালির হয়ে খেলাতে, কিন্তু মাতিয়াস সুলে বলেন, আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই, তারা আমাকে অফিসিয়ালি দুবার অফার করেছে, কিন্তু আমি তাদের ধন্যবাদ দিয়েছি। আমি আর্জেন্টিনার হয়ে খেলতে চাই, আমি জন্মেছি আর্জেন্টিনায়, আমি খেলবো কেবল নীল সাদা জার্সিতেই। এই একটা কথাই যেন ফুটে ওঠে ওর দেশপ্রেম, শিকড়ের প্রতি টান। যে জার্সি পরে বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি মাঠ মাতিয়েছেন, সেই দেশের হয়ে খেলতে পারা এই গর্বের। তার উপরে সুলে জন্মগ্রহণ করেছে আর্জেন্টিনায়, জন্মভূমির প্রতি টান কাজ করবে, এটাই তো স্বাভাবিক। মাতিয়াস সুলে মূলত একজন রাইট উইঙ্গার, ডান পাশ থেকে কাট ইন করে ভেতরে ঢুকতে পারেন বেশ সাবলীলভাবে। তার স্কিল, তার ড্রিবলিং চোখ ধাঁধানো। ভবিষ্যতে আর্জেন্টিনা জাতীয় দলে তাকে যদি বিবেচনা করা হয়, তাহলে লিওনেল মেসির রাইট উইং হিসেবে উত্তরসূরি হতে পারেন। লিওনেল মেসি রাইট উইংয়ে দীর্ঘদিন আর্জেন্টিনার হয়ে প্রতিনিধিত্ব করছেন। সময় ঘনিয়ে এসেছে জাতীয় দলকে বিদায় বলার। ঠিক এই জায়গায় মাতিয়াস সুলে হতে পারে আর্জেন্টিনার ভবিষ্যৎ সুপারস্টার। ইতালির মতো দল যাকে দুবার করে নক করেছে তাদের দেশের হয়ে খেলার জন্য, তার ভেতরে প্রতিভা আছে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। বর্তমানে মাতিয়াস সুলে খেলছেন ইতালির ঐতিহ্যবাহী ক্লাব রোমার হয়ে। জুভেন্টাস থেকে ধারে এসে এখন রোমার আক্রমণ ভাগের অন্যতম ভরসা এই তরুণ উইঙ্গার। চলতি মৌসুমে তিনি ইতিমধ্যে 6 ম্যাচে 3 গোল ও 2 অ্যাসিস্ট করে দারুণ ছন্দে আছেন। আগের মৌসুম সহ রোমার হয়ে 33 ম্যাচে 8 গোল করা সুলে এখন দলের মূল পরিকল্পনার অংশ। তার পারফরমেন্সে স্পষ্ট বোঝা যায় আর্জেন্টিনা ভবিষ্যতে পাচ্ছে এক মারাত্মক উইঙ্গার, যা লিওনেল মেসির রাইট উইংয়ে আর্জেন্টিনার ভবিষ্যৎ হতে যাচ্ছে। সব মিলিয়ে বলা যায় মাতিয়াস সুলে কেবল একজন প্রতিভাবান ফুটবলার নয়, বরং তিনি আর্জেন্টিনার ভবিষ্যৎ আশার প্রতীক। যে ছেলেটি ইউরোপে বসেও ভুলে যাননি নিজের শেকড়, নিজের দেশকে, ইতালির মতো শক্তিশালী দলের আহ্বান ফিরিয়ে দিয়ে নীল সাদা জার্সির প্রতি ভালোবাসা দেখিয়েছেন তিনি। তার চোখে এখন একটাই লক্ষ্য, আর্জেন্টিনার হয়ে বিশ্বমঞ্চে আলো ছড়ানো। লিওনেল মেসির পদচিহ্ন অনুসরণ করে রাইট উইং থেকে একদিন সুলেও হয়তো নতুন অধ্যায় লিখবে আলবিসেলেস্তেদের হয়ে। Ahmed Hasnain Khan, team sports.